দেখুন, মুশরিকদের একটি কথা যেটা শুনলে আপনারা অবাক হবে। যুগে যুগে মুশরিকেরা শিরিক করত, কিন্তু কখনো তারা নিজেদেরকে শিরিককারী মনে করত না বা নিজেদেরকে মুশরিক মনে করত না। তারা নিজেদেরকে মনে করত তারা খাঁটি মুসলিম, খাঁটি ইমানদার। তারা নিজেদেরকে আহলে হক মনে করত। তারা শিরিক করত, কিন্তু শিরিকের দোষটা তারা আল্লাহ রব্বুল আলামিনের প্রতি দিত। যেমন আমরা হজে ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামের যে তালবিয়াটা এটা পড়ে থাকি, তো মুশরিকিনেরাও কিন্তু বছরে বছর হজ করত, তারা হজের তালবিয়াও পড়তো, কিন্তু তারা এই তালবিয়াটার প্রথম অংশটাকে ঠিক রেখেছিল, কিন্তু পরবর্তী অংশটাকে তারা পরিবর্তন করে ফেলেছে। তারা বলতো লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারিকা লাকা লাব্বাইক, এতটুকু ঠিক রেখেছিল, কিন্তু এর পরে তারা বলতো যে ইল্লা শারিকান হুয়া লাকা তামলিকুহু ওয়ামা মালাক, যে হে আল্লাহ, আমরা তো স্বইচ্ছায় কাউকে সমকক্ষ বানাইনি, ইল্লা শারিকান হুয়া লাকা তামলিকুহু ওয়ামা মালাক, আপনি নিজে যাদেরকে শরিক বানিয়েছেন, আপনি নিজে যাদেরকে ক্ষমতা দিয়েছেন, যারা ইবাদত করতে করতে আপনার মুকাররবিন বান্দা হয়ে গিয়েছে, তো তাদেরকে তো কিছু ক্ষমতা আপনি দিয়ে দিয়েছেন, সুতরাং আপনি তো আমাদেরকে সেখানে সম্পৃক্ত করেছেন, আমরা নিজে থেকে তো আপনার ক্ষমতা কাউকে ভাগাভাগি করে দেই নাই। দেখুন কি আজব স্বীকৃতি মুশরিকদের, যে শিরিক তারা করত কিন্তু দোষটা চাপিয়ে দিত আল্লাহর প্রতি। তারা মনে করত যে যখন একজন বান্দা ইবাদত করতে করতে আল্লাহর সন্তুষ্টি অর্জন করে ফেলে, আল্লাহর ওলি হয়ে যায়, আল্লাহর মুকাররবিন হয়ে যায়, তখন আল্লাহ তাকে কিছু ক্ষমতা দিয়ে দেন, জমিনের ক্ষমতা। তো আমরা যদি এই ব্যক্তির একটু এবাদত করি বা তাকে যদি একটু এবাদত দেই, তো সে খুশি হয়ে আল্লাহ থেকে আমি যেটা চাই সেটা এনে দেবে, বা আমার ব্যাপারে আল্লাহর কাছে সে সুপারিশ করবে, আল্লাহর কাছে আমাকে পরিচয় করিয়ে দেবে, এমনটা মনে করতো। তারা আল্লাহকে মাখলুকের মতো মনে করে ফেলত। এজন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুশরিকদের হজ হতো যখন, তারা হজ করতো যখন, যখন এই বাক্যে আসতো যে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারিকা লাকা লাব্বাইক, এতটুকু আসার পরে রাসূল বলতেন যে কদ, থেমে যাও, আর সামনে যাইও না, সামনে আর বাড়িও না তোমরা, কারণ সামনের অংশটুকু তারা নিজেরা বানিয়েছিল, নিজেরা পরিবর্তন করেছিল। তো এই কথাটুকুর সার কথা হলো যে শুধু এবাদত করলেই কিন্তু মুসলিম হওয়া যায় না, শুধু এবাদত করে করে নিজেকে ইমানদার ভাবা যায় না, শুধু এবাদত করেই নিজেকে মুমিন মনে করা যায় না। আপনি তখনই নিজেকে পরিপূর্ণ মুমিন মনে করতে পারেন যখন আপনি নিজেকে শিরিক থেকে পরিপূর্ণ মুক্ত রাখবেন, কুফর থেকে নিজেকে মুক্ত রাখবেন, ঈমান বিধ্বংসী প্রত্যেকটি বিষয় থেকে যখন নিজেকে আলাদা করে ফেলতে পারবেন, তখন আপনি হবেন বিশুদ্ধ তাওহীদি ঈমানের অধিকারী।